Hello guys, প্যারা কম চিল বেশি। আপনারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন এবং সাপোর্ট করেন, এটা আমার জন্য অনেক বেশি। তো আপনাদের দুইটা প্রশ্ন থেকে যায় এমন যে ভাই বাসবুর বা আবেদন করতে কেমন খরচ হয়, আর দ্বিতীয় প্রশ্ন এমন যে ভাই সাইপ্রাসে ভিসা চালাইতে কেমন খরচ হয় বা ভিসার জন্য কেমন খরচ হয়। তো দুইটা প্রশ্ন আজকে একটু বলার চেষ্টা করবো, চলেন শুরু করি। তো প্রথম প্রশ্ন এমন যে ভাই আবেদন করতে কত খরচ হয়। তো ভাই আমি আপনাকে বলবো যে জাস্ট যদি আপনার পাসপোর্ট, আপনার ডকুমেন্ট নিয়ে যদি জাস্ট একটা আবেদন করা হয়, অর্থাৎ একটা বাসবুরু বের করার জন্য একটা আবেদন করা হয় কোনো কোম্পানিতে, তাহলে ভাই এখানে কোনো খরচ নাই। ন্যূনতম একটা খরচ, পেপার টেপার কেনা কেনা আপনার যে কম্পিউটারের দোকানে একটা খরচ, ছোটো একটা নর্মাল একটা খরচ থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা ন্যূনতম খরচ যেটা না ধরলেও চলে। তো জাস্ট যদি মনে করেন যে শুধু আপনাদের একটা বাসবুরু করার জন্য বা আবেদন করার জন্য আপনার পাসপোর্টগুলো জমা দেওয়া হয়েছে, একটা আবেদন করা হয়েছে আপনার নামে একটা কোম্পানিতে, বা এক্ষেত্রে কোনো খরচ নাই। হ্যাঁ, এর ভিতরে আরও একটা ব্যাপার আছে, যদি কোনো ক্ষেত্রে কোনো কোম্পানিতে আবেদন করার ক্ষেত্রে ব্যাংক ড্রপ লাগে, যে এই কোম্পানিতে আবেদন করতে গেলে একটা ব্যাংক ড্রপ দেখানো লাগে, তাহলে সেই ব্যাংক ড্রপে একটা স্লিপ থাকবে অবশ্যই, আপনারা দেখতে পাবেন, স্লিপটা আপনাকে দেওয়া হবে, মামারা দিবে, তো আপনারা তো দেখতেই পাবেন যেখানে কত টাকা ব্যাংক ড্রপ করা হয়েছে, ঠিক আছে। তো ব্যাংক ড্রপের উপর ডিপেন্ড করে যে আসলে কত টাকায় আবেদন করার সময় কত টাকা ব্যাংক ড্রপ করা হয়েছে, এটা ডিপেন্ড করে ব্যাংক ড্রপের উপরে। সেখানে কত টাকা হবে এটা সঠিক বলা যায় না, এক এক কোম্পানি এক এক রকম ব্যাংক ড্রপ করে। যদি ব্যাংক ড্রপ লাগে সেই ক্ষেত্রে ব্যাংক ড্রপের টাকাটা দিতে হবে। আর আপনার মনে করেন যে visa confirm, police verify complete, এখন পেমেন্ট ভেরিফাইড লাগবে, অর্থাৎ আপনার ডিপোজিট লাগবে। তো এখানকার ডিপোজিট বারোশো পঞ্চাশ ইউরো, বারোশো পঞ্চাশ ইউরো আপনার ডিপোজিট করতে হবে। আর এই ডিপোজিটটা তারাই করে, এই ডিপোজিট যাদের ভিসা কনফার্ম, যাদের পারমিটটা কনফার্ম, কনফার্ম বলতে তারা পাবেই, তাদের ভিসা হয়ে গেছে অলরেডি, তাদের জন্য বারোশো পঞ্চাশ ইউরো ডিপোজিট করা লাগে। তো আমি আপনাদের জানার সাথে আরও একবার বলছি যে জাস্ট যদি আপনাদের পাসপোর্ট বা আদার্স যে ডকুমেন্টগুলো আছে এইগুলো নিয়ে যদি জাস্ট একটা কোম্পানিতে নর্মালি একটা আবেদন করা হয় বা একটা বাসবুরুর বাসবুরু করার জন্য আবেদন করা হয় বা বাসবুরু করার চেষ্টা করা হয়, সেই ক্ষেত্রে কোনো খরচ নাই, সেক্ষেত্রে কোনো খরচ নাই, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দ্বিতীয়ত, একটা ভিসা চালাইতে কেমন খরচ হয় ভাই? এদেশে আসার পরে আপনার যে ভিসাটা হয়, অনেকে আপনারা জানেন না যে আসলে ভিসাটা কোথার থেকে হয়। ভাই ভিসাটা এই দেশে আসার পরে হয়, মেইন যে ভিসাটা, আপনি পারমিট পেপার আপনার বাংলাদেশের লাস্ট ডকুমেন্ট আপনি হাতে পাবেন, ওই পারমিট পেপারের উপর ভিত্তি করে আপনি সাইপ্রাসে চলে আসবেন। আসার পরে আপনার মেন ভিসাটা হবে, আর এই মেন ভিসাটা হওয়ার জন্য কিছু খরচও লাগে, ঠিক আছে। তো এই সম্পর্কে আমি কিছু কথা এর আগে বলছি, আমার নিচে ভিডিও আছে, আপনারা চাইলে নিচের ভিডিওগুলো চেক করে দেখতে পারেন।
তো এখানে প্রথমত যে খরচটা, একটা ভিসার একটা ভিসা খরচ থাকে, একটা ভিসার যে একটা সার্ভিস চার্জ থাকে, সেটা অ্যাভারেজে এখন মনে করেন যে আঠারো থেকে বিশ হাজার লিরা মতো, আঠারো থেকে বিশ হাজার লিরা মতো একটা প্রথমকালীন একটা ভিসার যে সার্ভিস সার্ভিস চার্জ যেটা বলে ভিসার খরচ। আর এর সাথে অ্যাড হয় আপনার সিগর্তা, এক মাসের সিগর্তা। আর এই সিগর্তা হচ্ছে আপনার এক ধরনের ইন্স্যুরেন্স। আপনারা অনেকে জানেন যে সিগর্তা সিগর্তা সিগর্তা, কিন্তু আসলে জানেন না যে সিগর্তা জিনিসটা কি। বা এটা বাংলায় আমরা যেটা বাংলা হোক ইংলিশ হোক আমরা যেটা কমনলি যেটা জানি ইন্স্যুরেন্স, একটা ইন্স্যুরেন্স, ঠিক আছে। তো এইটা প্রথম মাসের ইন্স্যুরেন্স। তো এখন বর্তমান তেরো থেকে পনেরো হাজার লিরা, ঠিক আছে, ইন্স্যুরেন্স প্রতি মাসে। তো আপনি সেক্ষেত্রে আমি পনেরো হাজার কথাই বলবো, ম্যাক্সিমামটাই বলি সবসময় আমি, ঠিক আছে, আমি পনেরো হাজারের কথাই বলবো। তো এক মাসের ইন্স্যুরেন্স আপনার পনেরো হাজার লিরা। আর প্রথমবার ভিসার জন্য যে সার্ভিস চার্জ যেটা, এটা হচ্ছে আপনার বিশ হাজার লিরা। তাহলে বাংলা টাকায় কত আসে? বিশ এবং পনেরো, সেক্ষেত্রে আসে আপনার যদি আমরা গুণ করি বিশ পনেরো পঁয়ত্রিশ, হুম পঁয়ত্রিশ হাজার গুণ তিন টাকা করে ধরলাম এখন টাকা রেট অনুযায়ী এক লাখ পাঁচ হাজার। তো এক লাখ টাকা বাংলা টাকা এক লাখ টাকা প্রথম আপনার খরচ। আসি যখন ভিসাটা করবেন আপনি তখন প্রথম মাসে তো টেনশন করা লাগবে না, এই টাকাটা আপনার কোম্পানি থেকে দেওয়া হবে, ঠিক আছে, আপনার নিজের টাকা লাগবে না। যেহেতু আপনি একটা কোম্পানিতে আসবেন তখন এই টাকাটা কোম্পানি দিবে আপনাকে, দিয়ে আপনার ভিসাটা করে দিবে। এবং তার পরের মাসের থেকে বারো মাস অর্থাৎ এক বছর আপনার ভিসাটা ওই কোম্পানিতে যতদিন রানিং থাকবে প্রতি মাসে এই পনেরো হাজার লিরা সিগর্তা অর্থাৎ ইন্স্যুরেন্স আপনার কোম্পানি আপনার ভিসার জন্য সরকারের দিবে, প্রতি মাসে দিতে হবে, এটা প্রতি মাসে এটা দিতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আমি একটু হিসাব করি, আপনার পনেরো হাজার লিরা গুণ বারো মাস এক লাখ আশি হাজার লিরা গুণ তিন পাঁচ লাখ চল্লিশ হাজার লিরা, এটা বাংলা টাকা পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ টাকাই ধরেন আপনি। ভাই এটা হচ্ছে একটা ভিসা খরচ, ঠিক আছে, এটা হচ্ছে একটা ভিসা খরচ। মানে এই দেশের যে বসেরা আছে, কোম্পানি আছে, কোম্পানির বসেরা একটা শ্রমিক চালাইতে গেলে ভাই এই পরিমাণ খরচ হয়, ঠিক আছে। তো এটা এই সিগর্তা ভাই প্রতি মাসে দেওয়া লাগে, এই যে অ্যামাউন্টটা আমি বললাম এটা প্রতি মাসে দেওয়া লাগে। আর এইভাবেই একটা বস তার ওয়ার্কাররে চালায়, তার বিষয়টা চালায়, ঠিক আছে। তো আপনারা অনেকে বলেন ভাই আমাদের শুধু বাংলাদেশ থেকে সাইপ্রাস নিয়ে ছাড়িয়ে দেন, আমাদের এন্ট্রি ভিসা নিয়ে যান। আচ্ছা ভাই বুঝলাম, এন্ট্রি ভিসা আসার পর আপনি অবৈধ হয়ে যাবেন, আপনার কোনো খরচ নেই। আপনি যদি এন্ট্রি ভিসা আসার পর অবৈধ হয়ে যান আপনার কোনো খরচ নেই। কিন্তু ইনকেস যদি এন্ট্রি ভিসা আসার পরে আপনার কোনো না কোনোভাবে এই কোম্পানি ভিসাটা লাগাই দিল, আর কিছু দিল না, কাজ দিল না, কোনো কিছু দিল না, জাস্ট ভিসাটা লাগাই দিল, তা আপনি কি পারবেন এই টাকাটা দিয়ে ভিসাটা কন্টিনিউ করতে প্রতি বছর?
পারবেন আপনি? যদি পারেন ভাই তাহলে এন্ট্রি ভিসা আসেন এবং এসে ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে জাস্ট ভিসাটা লাগাই নেন। আরও একটা কথা বলে রাখি, আপনি জাস্ট ভিসাটা লাগাইলেন, কিন্তু এই প্রতি মাসে যে ইন্স্যুরেন্সটা এটা আপনি দিলেন না, তো এর একটা মেয়াদ আছে, দু মাস তিন মাস চার মাস ছ মাস একটা মেয়াদ আছে। এরপরে অটোমেটিক আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে। তখন পুলিশে যদি ধরে ওই ভিসা দেখাইলে তখন আরও বিপদ, ঠিক আছে, তখন আপনার আরও জরিমানা হবে। তা ভাই এন্ট্রি ভিসা আসার কথা একদম ভুলে যান ভাই, আসতে না পারলে আসেন না। তো যাক, একটু মজা করলাম আপনাদের কথাগুলো বোঝানোর জন্য। তো ভাই এন্ট্রি ভিসা আসার দরকার নেই, আমার সাজেশন এরকম। আর এখন মনে হয় ক্লিয়ার যে আপনারা আবেদন খরচ কেমন হয় কিংবা ভিসা খরচটা কেমন হয়, এখন মনে হয় আপনারা ক্লিয়ার। তো ভাই জাস্ট আমার একটা নিউজটা দেওয়ার দরকার ছিল, দিলাম। এখন আপনারা আপনাদের যার মাধ্যমে আসছেন কি আসবেন চিন্তা করেছেন, যার মাধ্যমে লেনদেন করছেন তার সাথে কি করবেন কি না করবেন সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই। এক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে নিউজটা দিলাম, এক্ষেত্রে আমার কোনো ডিসিশন বা আমার কোনো মতামত নাই, ঠিক আছে, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি জাস্ট নিউজটাই দিয়েছি। যাই হোক, সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।